Hello GSM বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। আজকে আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছি একটি ইনফিনিক্স মডেলের মোবাইল। আর ইনফিনিক্স মোবাইলটি হচ্ছে আপনার এই ইনফিনিক্স হট ফর্টি I. তো এই মোবাইলটি হচ্ছে স্পিডটার্ম সাপোর্টেড, অর্থাৎ T six zero six tiger, T six zero সিক্সের একটা আইসি। তো আমি যার জন্য এটা হচ্ছে যে আমি সরাসরি এসপিডিতে গিয়ে টি সিক্স জিরো সিক্সটা সিলেক্ট করে দিয়েছিলাম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তখন আমি জানতাম না যে এই কাজ এই কাজটা এভাবে হবে না, এটা মেটা মোডে করতে হবে। তো আপনারা দেখতে থাকুন, আমি এখানে ট্রাই করব, কোনো প্রকার আমার বুটিং হবে না এবং এখানে দেখাবে মেটা মোডটা দেখিয়ে দিবে। তো আপনারা সবাই দেখুন, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। আর আপনাদের জন্য এরকম আরও কিছু ভিডিও আমি করব। এবং এটা সবচেয়ে ইন্টারেস্টিং যে ভিডিওটা, যেটা শুধুমাত্র নতুনদের জন্য, সেটা হচ্ছে এটার এফআরপি আনলকটা। এটা কিন্তু খুব মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পার্ট, এটা আপনারা ভালো করে দেখবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। সেই সাথে আমি একটা বলে রাখি, আপনারা যারা ভিডিওটি দেখছেন আশা করি আপনারা যারা দক্ষ টেকনিশিয়ান আছেন বা বিগিনার যারা আছেন, তারা দক্ষতা চাচ্ছেন, তারাই মূলত এই ভিডিওগুলো দেখছেন। তো আপনাদের জন্য আমি কীভাবে বর্নিয়ার স্কিমেটিক ব্যবহার করতে হবে এটা নিয়ে পার্ট বাই পার্ট ভিডিও করবো। যদি আপনাদের প্রয়োজন পড়ে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, দেখতে পাচ্ছেন তো আমি মোবাইল কিন্তু বুটিং করছি, বাট আমি এখানে ইন্টারফেসটা নষ্ট করবো না দেখে আমি এটার মোবাইলটা অ্যাড করছি না। তো যেহেতু স্পিড টার্ম, সেটা সেহেতু আমরা হচ্ছে যে ভলিউম ডাউন বাটনটা হচ্ছে প্রেস করেই দিব, বাট এখানে কিন্তু এভাবে হবে না। আমি কিন্তু অনেকবার ট্রাই করতেছি, আপনারা একটু খেয়াল করবেন। পরবর্তীতে আমরা হচ্ছে ইনফিনিক্সে গিয়ে হচ্ছে আমরা মডেলটা সিলেক্ট করবো, একটু দেখবেন। আমি আসলে প্রথমেই করতাম, বাট আমি যেহেতু টি সিক্স জিরো সিক্স যেহেতু এসপিডির অনেক আগে স্পিড টাইমের এরকম কয়েকটা কাজ করেছি, তো আমিও ট্রাই করেছিলাম যে না আমি ওভাবে একটু করে দেখি হয় কিনা, বাট আমি ওভাবে ফেলিয়ার হওয়ার কারণে পরবর্তীতে আমি ইনফিনিক্সের মডেলে ক্লিক করে কাজটা করি। তো দেখুন আমি কীভাবে করছি কাজটা, সবাই লাইনে থেকে দেখবেন। আর আমি আবারও বলছি, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে একটি লাইক এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিয়ে একটি শেয়ার করে দিবেন, যাতে একেবারে নতুনরা যারা তারা যাতে শিখতে পারে। আর এটা শুধুমাত্র নতুনদের জন্য, যারা অ্যাডভান্স লেভেলে আছেন অলরেডি এক্সপার্ট তাদের জন্য না। আমি আবারও বলছি, এটা তাদের জন্য না। তো একটু দেখতে থাকুন। অলরেডি দেখছেন এখানে কিন্তু পোর্টে আমার পাচ্ছে না, বাট আমি মোবাইল দিয়ে ট্রাই করছি বারবার, কিন্তু হচ্ছে না। তো পরবর্তীতে আমি যেটা বুঝলাম, আমি হচ্ছে ইনফিনিক্সটা সিলেক্ট করব, করার পরে দেখব কি হয়। তো তারপরে একটু অপেক্ষা করুন, এখানে যেহেতু হচ্ছে না আমি ইনফিনিক্সটা সিলেক্ট করছি। এই যে এখানে এখন দেখুন আমি ম্যাটা মোড ম্যাটা মোডে দিলাম, দেওয়ার পরে আমি এখান থেকে হচ্ছে যে ইনফিনিক্স এই ফর্টি আইটা সিলেক্ট করব।
আমি আসলে খুঁজে নিচ্ছি, আপনারা চাইলে সার্চ বারে ক্লিক করেও সার্চ করে বের করতে পারেন। এবং আমি এখানে যে ইনফিনিক্সের অসংখ্য সাপোর্ট আছে এটাও আপনাদেরকে এটার মাধ্যমে বোঝালাম, দুঃখিত। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে আমি ফ্যাক্টরি রিসেটটা যেহেতু এখানে স্টপ করে স্টপ করে ফ্যাক্টরি রিসেটটা সিলেক্ট করার পরে দেখবেন ওয়েটিং ফর ডিভাইস আসবে। তারপর আমি ভলিউম ডাউনটা প্রেস করে ইউএসবি কেবলটা প্লাগ ইন করবো, তারপরে দেখবেন আমারটা কাজ হয়ে যাবে। আর এটা দেখার পরে অবশ্যই অবশ্যই এটা এফআরপি রিমোট, এই এফআরপি রিসেটটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট এবং সবচাইতে ইন্টারেস্টেড একটা ভিডিও, সরি ইন্টারেস্টিং একটা ভিডিও। এই ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখার জন্য অনুরোধ রইল। তো দেখতে পাচ্ছেন এখানে waiting for device, so already আমার এটা বুটিং করবে, এখন অপেক্ষা করুন একটু। এই যে দেখতে পাচ্ছেন এটা বুটিং করে ফেলেছে। অথচ দেখুন আমি কিন্তু স্পিড টার্ম যখন trigger T six zero six select করেছি তখন কিন্তু আমার কাজটি হচ্ছিল না। পরবর্তীতে যখন আমি ইনফিনিক্সে এসে মেটা মোডে করছি, অর্থাৎ ওখানে লিখেই ছিল মেটা মোড, তো মেটা মোডে এসেছি অলরেডি। দেখুন এখানেই যে এখানে লেখাই আছে মেটা মোডে, যে আপনার ইন্টারফেসে দেখতেই পাচ্ছেন। তো একটু অপেক্ষা করুন, আমার কাজটা দেখবেন হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার এটা ওকে হয়ে গেছে কাজটা, অর্থাৎ আমার এফআরপিটি রিমুভ হয়ে গেছে। তো যাই হোক, সরি ফ্যাক্টরি রিসেট হয়ে গেছে। তো বন্ধুরা এভাবেই হচ্ছে কাজগুলো করতে হবে। এবং অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমি আবারও বলছি, আপনাদের যদি এই কাজের প্রতি আগ্রহ থাকে এবং যদি আরও বিগিনার বা অ্যাডভান্স লেভেল হতে চান, যারা বিগিনার আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমি কীভাবে বর্নিও স্কিমেটিক ব্যবহার করতে হবে এবং পার্ট বাই পার্ট প্রত্যেকটা সলিউশন নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হবো ইনশাল্লাহ। আমার ভিডিওগুলো দেখলে আপনাদের অসংখ্য অসংখ্য কাজ আসবে। যদি আমার ভিডিওগুলো ভালো থাকে, ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।